নমস্কার বন্ধুরা আজ বানাবো ব্রেড স্যান্ডউইচ হেলদি এন্ড টেস্টি একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে চলে এসেছি এই স্যান্ডউইচ টি বানাতে আমাদের কি কি উপকরণ লাগবে চলো দেখে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম পেঁয়াজ টমেটো শসা বিট ও আলু আর নিয়ে নিয়েছি ধনে চাটনি ধনে চাটনির রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে তোমরা গিয়ে দেখে নিতে পারো সমস্ত সবজিগুলোকে পাতলা করে কেটে নিতে হবে এবার নিয়ে নিয়েছি পাউরুটি পাউরুটির চারি সাইডের মোটা যে শক্ত অংশটা আছে সেটাকে কেটে বাদ দিয়ে দিলাম এবার এই পাউরুটির গায়ে বাটার লাগিয়ে নেব ও দিয়ে দেব সেই ধনেপাতা চাটনি বেশ ভালোভাবে লাগিয়ে নেব ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট ও শেয়ার করে দেবে আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে সব পাউরুটি গুলোতে দনে পাতা চাটনি লাগিয়ে নিয়েছি এবার এক এক করে বিট শসা টমেটো পেঁয়াজ ক্যাপসিকাম আলু ও সামান্য লবণ ছড়িয়ে আরেকটা পাউরুটি দিয়ে ঢেকে এভাবে মাছখান থেকে অর্ধেক করে কেটে নিলো তৈরি হয়ে যাবে আমাদের হেলদি এন্ড টেস্টি ব্রেড স্যান্ডউইচ খুবই হেলদি অ্যান্ড টেস্টি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম বাড়িতে অবশ্যই একবার এভাবে স্যান্ডউইচ বানিয়ে খেয়ে দেখো তোমাদের ভালো লাগবে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না যেন